Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য তোমাদের যে বাংলা বিষয়ের দুটি গল্প রয়েছে, হারুন সালেমের মাসি এবং হলুদ পোড়া, এই দুটি গল্পের মধ্য থেকে আজ আমি তোমাদের জন্য হলুদ পোড়া গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট শেয়ার করব। এই দুটি ইম্পর্টেন্ট নোট তোমাদের পাস মার্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে ফোর্থ সেমিস্টার আপকামিং ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই সেমিস্টার শুরু থেকেই যদি এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই হলুদ পোড়া গল্পের প্রশ্নগুলি পড়ে থাকো, আমি আশা করি এর বাইরে তোমাদের আরেকটি প্রশ্ন পড়া লাগবে না। এবং তোমাদের আমি 100% চ্যালেঞ্জ সহকারে বলতে চাই, হলুদ পোড়া গল্প থেকে যে কয়েকটি মাত্র হাতে গোনা পাস মার্কের প্রশ্ন আমি তোমাদের শেয়ার করব, এই প্রশ্নগুলি যদি তোমরা ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো এবং স্টাডি ভালোভাবেই আয়ত্ত করে রাখো, আমি আশা করি এর বাইরে তোমাদের আর পড়া লাগবে না। এবং পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের আমি হারুন সালেমের মাসি গল্প থেকেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলি নিয়ে হাজির হব। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার চ্যানেলের ভিডিওগুলি তোমরা দেখে খাতায় টুকে ভালো করে এখন থেকে পড়াশোনা শুরু করো, আমি আশা করি তোমাদের পড়াশোনা অনেক উন্নতি হবে এবং তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, তোমাদের আজ আমি 7 নম্বর প্রশ্নটি শেয়ার করব। এর আগের ভিডিওগুলিতে আমি 6 নম্বর প্রশ্ন অবধি তোমাদের শেয়ার করেছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে, কিংবা আমার আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের আগের ভিডিওগুলির লিঙ্ক দেওয়া থাকবে। যদি তোমরা দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নেবে। আজ আমি তোমাদের 7 নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য শেয়ার করছি সেটি হলো, মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে, কে কোথায় দৃশ্যটি দেখেছিল, প্রকৃত ঘটনাটি কী ছিল? দেখো, 3 + 2 = 5 কিংবা 2 + 3 = 5ও তোমাদের থাকতে পারে। উত্তরটি তোমরা দেখে নাও। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে পড়ন্ত বিকেলে ধীরেন যখন ঘর থেকে বেরিয়ে উঠোনে এলো, ডোবার ধারে বাঁশঝাড়ের ছায় সে মানুষের মতো কিছু একটা নড়াচড়া করতে দেখেছিল। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, এখানে একটু মিস্টেক রয়েছে, প্যারা চেঞ্জ করা নেই, তোমরা প্যারা চেঞ্জ করে নেবে। সমস্ত দুপুর ঘরের মধ্যে কাটিয়ে শেষ বিকেলে ধীরেন যখন উঠোনে বেরিয়ে এসেছিল, সেই সময় তার স্ত্রী শান্তি মাজা বাসন হাতে নিয়ে ঘাট থেকে উঠে আসছিল। ডোবার ধারে বাঁশঝাড়ের ছায় মানুষের মতো কিছু একটা নড়াচড়া করতে দেখে ধীরেন আর্তনাদ করে ওঠে এবং সেখানে কে তা জানতে চায়। বোঝা যায় যে তার অবচেতনে কাজ করে যায় ওই ডোবার ঘাটে শুভ্রার খুন হওয়ার ঘটনা। শান্তির হাত থেকে সেই চিৎকারে বাসন পড়ে যায়। বাঁশঝাড়ের ভিতর থেকে কোনো চেনা কণ্ঠস্বর উত্তর দেয় যে সে বাঁশ কাটছে। শান্তি জানায় যে বাঁশ কাটার নির্দেশ সেই দিয়েছে, কারণ ক্ষেন্তি পিসি বলেছে যে নতুন একটা বাঁশ কেটে তার আগা মাথা পুড়িয়ে ঘাটের পথে সন্ধ্যার আগে ফেলে রাখতে। অশরীরী শক্তির অনুপ্রবেশ ঠেকাতেই এই ব্যবস্থা। ঘাট থেকে শুভ্রা যদি বাড়ির উঠোনে উঠে আসতে চায়, সেই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে। শাস্তি ধীরেনকে সতর্ক করে সে যাতে ভুল করে বাসটা ডিঙিয়ে না যায়। পরের 8 নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো যে 8 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, ধীরেনের বাড়িতে শুভ্রার মৃত্যুকে কেন্দ্র করে যা যা প্রতিক্রিয়া হয়েছিল নিজের ভাষায় তা লেখো। এটা ডাইরেক্ট 5 নম্বরে তোমাদের পরীক্ষা আসবে। উত্তরটি তোমরা একবার দেখে নাও। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে শুভ্রার মৃত্যুর খুব স্বাভাবিকভাবেই সবথেকে বেশি প্রভাবিত করেছিল ধীরেনকে। 7 মাসের গর্ভবতী বোনের জন্য সে পুকুরে ঘাট বানিয়ে দিয়েছিল, আর সেখানেই খুন হয়েছিল শুভ্রা। খুনি কে, কিভাবে সেখানে এলো, তার উদ্দেশ্য কী ছিল, এইসব নিয়ে ধীরেন যথেষ্ট ভাবিত ছিল। অন্যদিকে আর এক খুন হওয়া চরিত্র বলাই চক্রবর্তীর সঙ্গে শুভ্রাকে জড়িয়ে যে কলঙ্কিত কাহিনী প্রতিষ্ঠার চেষ্টা গ্রামবাসীদের তরফ থেকে চলছিল, তা ধীরেনের মানসিক শৃঙ্খলাকে নষ্ট করে দেয়। সে নিজেকে তার কর্মক্ষেত্র এবং সমাজ পারিপার্শ্ব থেকে বিচ্ছিন্ন ভাবতে শুরু করে।
ধীরেনের স্ত্রী শান্তি ভয়ে বাঁশ কেটে তার দুপ্রান্ত পুড়িয়ে ঘাটের পথে ফেলে রাখার পরিকল্পনা করেছিল, যাতে তার ডিঙিয়ে অশরীরী আত্মা অনুপ্রবেশ না করতে পারে। সন্ধ্যার আগেই সেই ইদানিংকালে রান্নাবান্না ঘর কন্যার কাজ শেষ করে রাখে। অন্ধকার ঘনিয়ে আসার পরে ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাঠ পার হয় না, ছেলেমেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, তাদের ছেলেমেয়েরাও নিজেদের মধ্যে আলোচনা করে, ছোট পিসি ভূত হয়েছে। তাদেরই মধ্যে কেউ সংশোধন করে, ছোট পিসি ভূত হয়েছে। তাদেরই মধ্যে কেউ সংশোধন করে দেয় যে ভূত নয়, পেতনি হয়েছে। এভাবে পরিবারের সকলের ভাবনা চিন্তার কেন্দ্রে থেকে যায় অকালে খুন হয়ে যাওয়া শুভ্রা। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট হলুদ পোড়া গল্প থেকে তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো। আমি আশা করি তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।